উপকূলীয় উপজেলা কাঠালিয়ার প্রায় দুই লাখ মানুষের চিকিৎসার জন্য উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হয় কাঠালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালটিকে বর্তমানে পঞ্চাশ শয্যায় উন্নীত করা হয়েছে। তবে স্বাস্থ্য কমপ্লেক্সটি উপজেলা সদর থেকে প্রায় বারো কিলোমিটার দূরবর্তী এলাকায় অবস্থিত। দুটি উপজেলার সঙ্গে যোগাযোগের সুব্যবস্থা থাকলেও অপর চারটি ইউনিয়নের সঙ্গে বিচ্ছিন্ন হাসপাতালটি। দুর্গম পথ পাড়ি দিয়ে প্রতিদিন বহির্বিভাগে চিকিৎসা নিতে আসেন প্রায় শতাধিক রোগী। তবে এত রোগীর বিপরীতে স্বাস্থ্য কমপ্লেক্সটিতে ষোলোটি পদের বিপরীতে রয়েছেন মাত্র পাঁচজন চিকিৎসক। শূন্য রয়েছে সার্জারি, মেডিসিন, গাইনি, অ্যানেস্থেশিয়া বিভাগের চিকিৎসকের পদ। এমন অবস্থায় রোগীদের যেমন পোহাতে হচ্ছে ভোগান্তি, তেমনি কর্তব্যরত চিকিৎসকরাও রোগী সামলাতে খাচ্ছেন হিমশিম।
আমাদের চিকিৎসা ঠিক মতো হইতে আছে না, আরো ডাক্তারের দরকার।
রোগী আসে ঠিক মতন, ডাক্তাররা সেবা সহযোগিতা হয় না, আরও ডাক্তারের দরকার।
যে ডাক্তার আছে তাতে রোগীর সেবা সুস্থ হয় না।
স্বাস্থ্য কমপ্লেক্সটি হচ্ছে আমার বাড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরে।
উত্তর পশ্চিম অংশে যে লোকজন আছে এরা এখানকার এই যে স্বাস্থ্যকেন্দ্রের সুফল মানে ভোগ করতে পারে না।
যদি কাঠালিয়া উপজেলা সদরে একটি স্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করা হয় তাহলে এখানকার সকল মানুষজন খুবই সুবিধা পাবে।
এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ও ঝালকাঠি জেলা সিভিল সার্জন জানান, সেবা দিতে সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। পাশাপাশি ভোগান্তি কমাতে কাঠালিয়া উপজেলা সদরে স্বাস্থ্য কেন্দ্র স্থাপনের প্রস্তাব রয়েছে প্রক্রিয়াধীন।
এই পঞ্চাশ শয্যা হাসপাতালে কনসালটেন্ট এবং আমি সহ ষোলোটি চিকিৎসকের পদ আছে। সেই ষোলোটি চিকিৎসকের পদের মধ্যে আমি একজন কনসালটেন্ট গাইনি, তিনজন মেডিকেল অফিসার নিয়ে মাত্র পাঁচজন চিকিৎসক চিকিৎসা সেবা চালিয়ে নিচ্ছি। যন্ত্রপাতির অভাব আছে, যে কারণে আমি কিছু কিছু প্যাথোলজি সেবা দিতে পারতেছি, কিন্তু সম্পূর্ণটি দিতে পারতেছি না।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি উপজেলা সদর থেকে দশ কিলো দূরে, যার জন্য একটা কর্নারে পড়ে গিয়েছে। তো ওই কাঠালিয়ার সমস্ত জনগণ ওই হাসপাতালে সেবা নেওয়ার মতো সুযোগ তাদের হয় না, কারণ অনেক দূরে হয়ে যায়। যে জন্য আমরা উপজেলা সদরে বিশ শয্যার একটা হাসপাতালের চেষ্টা করতেছি, এটা আমাদের প্রসেসে আছে।
রোগীদের ভোগান্তির কথা মাথায় রেখে দ্রুত সময়ের মধ্যে কাঠালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে লোকবল নিয়োগ সহ যাবতীয় সমস্যা সমাধান করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY T V news desk.